দিনে লাইভ করছি, সবাই লাইভে যুক্ত হয়ে যান। তো আমাদের এখান দিয়ে অনেক বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির দিন কে কি করছেন কমেন্টে বলবেন, সবার সাথে এই গল্প হবে। সবাই লাইভে যুক্ত হয়ে যান। আজকে একটা লাইভ আপনাদের দিতে পারিনি, এমনকি ভিডিও দিতে পারিনি। সেটা হচ্ছে আমার যে ব্রয়লার মুরগি রয়েছে সেই ব্রয়লার মুরগিগুলো আজকে বিক্রি করে দিলাম। তো আসলে একটু সকালে ব্যস্ত ছিলাম, তার জন্য একটা লাইভ করতে পারিনি। তো আমরা ফার্মে যারা রয়েছি সবাই একটু ব্যস্ত ছিলাম, যার জন্য আমরা লাইভ করতে পারিনি। তো আলহামদুলিল্লাহ মুরগিগুলো আমার বিক্রি হয়েছে। এখনো প্রায় 25-26টা মুরগি আমার ফার্মে রয়েছে, আরগুলো সব বিক্রি করে দিয়েছি। ওইগুলো একটু ছোট ছিল, তার জন্য বিক্রি করিনি। আর কয়েকদিন পর মুরগিগুলো বিক্রি করে দিব। তো ধন্যবাদ ভাই, একজন লাইভে যুক্ত হয়ে গেছেন ভাই, কমেন্ট করবেন, সবার সাথে গল্প হবে ইনশাআল্লাহ। একটি লাইক করে দিবেন, আর যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। এই ছোট ভাইকে একটু সাপোর্ট করবেন ইনশাআল্লাহ, সাপোর্ট ব্যাক দেওয়ার চেষ্টা করব। তো কে কি করছেন একটু কমেন্টে বলবেন। আপনাদেরও এখান থেকে বৃষ্টি হচ্ছে কিনা? আমাদের এখান থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, I mean সারাদিনই বৃষ্টি হয়। সানি বাইক গেল, হ্যাঁ বাইক গেল করে, হ্যাঁ ইয়া 1200।
টাকা 1200 পাবি, মোবাইল দিয়ে যাস। হ্যাঁ, সবাই যুক্ত হয়ে যান, কমেন্ট করবেন, সবার কমেন্ট করার চেষ্টা করব। আমার ভাই মোবাইলের দরকার নাই, মোবাইল যেটা আছে ওটি। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই কে কি করছেন একটু বলবেন। আসসালামু আলাইকুম ভাই, যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন, লাইক করবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে শুধু এইটুকুই চাওয়া যে একটু সাপোর্ট করবেন প্লিজ। অনেক বৃষ্টি হচ্ছে। এ রফিক, তাহলে 2 দিন ধরে গাড়ি চালাইতেছস? বাবা কর কর, কামাই করে খা। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ই করবেন, তাদের জন্য এই যে পান পাঠিয়ে দিব, সুপারি পাঠিয়ে দেব, এমনকি শুকনো সুপারিও পাঠিয়ে দেব। তো আরেকটি আপনারা আপনাদের ওইখান দিয়ে সুপারির বাজার কেমন, পানের বাজার কেমন একটু জানাবেন, সবার সাথে গল্প হবে। বৃষ্টি পড়তেই আছে, পড়তেই আছে, থামার কোনো নাম নেই, জোরে জোরে আসতেছে। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। ভাই প্রায় 5 মিনিটের উপরে লাইভ হয়ে গেছে, একজনও আমাকে লাইক করেননি। সবাই একটু লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগবে। যারা ব্রয়লার মুরগি পালন করতে চান অবশ্যই পালন করতে পারেন, কিন্তু আপনাদের বাচ্চা নির্বাচন করবেন এ গ্রেডের বাচ্চা। হাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন কমেন্টে বলে যাবেন। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন একটু কমেন্টে বলে যাবেন। আলহামদুলিল্লাহ ভালো, ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। আপনার বাসা কোথায় ভাইয়া? ধন্যবাদ ভাইয়া, আমিও বন্ধু বানিয়ে নিলাম। আপনার বাসা কোথায় ভাইয়া কমেন্টে একটু জানিয়ে যাবেন।
তো ভাই আমার সিয়াম হুসাইন কমেন্ট করছেন। ভাইয়া, আপনার বাসা কোথায় কমেন্টে জানিয়ে যাবেন। সিয়াম হুসাইন ভাই, নওগাঁ। ও, I C. ধন্যবাদ ভাইয়া, নওগাঁ থেকে লাইভ দেখছেন, ধন্যবাদ। তুই না কইলি লেখাই নিছস, এ পাইছিলি বলে কই দিছস। সবাই লাইভে আসেন, কমেন্ট হবে। হাই বাংলাদেশ। সন্ধ্যাবেলা দা, আজকে সন্ধ্যাবেলা। হ্যাঁ, গাড়ি বয়ে বয়ে ঘুরে ঘুরে করব যা যা। হাই ভাইয়া, হাই। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কেমন আছেন কমেন্টে জানিয়ে যাবেন। Yes, Bangladesh. My country is Bangladesh. আপু কমেন্ট করছেন। সাইদ, হাই হাই। আপু কেমন আছেন কমেন্টে জানিয়ে যাবেন। সবাই একটি লাইক করবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন ছোট ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, খুশি হব। যে আপু, আপনার বাসা বাংলাদেশ, আমার বাসা বাংলাদেশি। না, সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই কমেন্ট করুন, সবার কমেন্ট পড়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। তো সবাই কেমন আছেন কমেন্টে জানিয়ে যান। সবাই ভালো আছেন? আপনাদের ওইখান দিয়ে বৃষ্টি কেমন হচ্ছে একটু বলবেন। আমাদের ওইখান দিয়ে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমাদের বাসা হচ্ছে জামালপুর, জামালপুর সদর। আপনাদের বাসা কোথায় অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ ভাইয়া সাবস্ক্রাইব করার জন্য, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার বাসা কোথায় কমেন্টে জানিয়ে যাবেন।
কি প্রাইভেট থেকে আইলি? ছুটি। সবাই কমেন্ট করবেন, সবার কমেন্ট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনাদের ওইখান থেকে বৃষ্টি কেমন হচ্ছে সবাই কমেন্টে জানিয়ে দেবেন। আমাদের ওইখান থেকে অনেক প্রচুর বৃষ্টি হচ্ছে, তো দেখতেই পাচ্ছেন অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার কোনো নাম নেই। এই যে এটা আমাদের দোকান, এখানে আমরা ফল বিক্রি করি, এমনকি জামা কাপড় এক লাইনে। ওই যে একবারে একটা সাইনবোর্ড দেখছেন, ওই সাইনবোর্ডটা তো আমাদের দোকান। আর এখানে ছোট করে একটা পানের দোকান আছে, পিছে পান রয়েছে। কি কাস্টমার নাই? আমার বন্ধুর দোকান। সবাই লাইভে যুক্ত হয়ে যান, কমেন্ট করুন। কলা কয়টা করে? একটা সালাম দিয়ে দে। যাই তো। ওই যে আরেকটা পানের দোকান। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবার সাথে কথা হবে ইনশাআল্লাহ। সবাই কেমন আছেন? অনেকে যুক্ত আছেন বাট কমেন্ট করছেন না। সবাই যুক্ত হয়ে যান। ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ভাই পাশে থাকবেন সব সময় ইনশাল্লাহ, আমিও আপনার পাশে থাকবো, সবার পাশেই থাকবো ইনশাল্লাহ। বৃষ্টির জন্য ব্যবসা অনেক খারাপ, মানুষজন নেই, সবাই বাসা। কে কি করছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সবাই কমেন্টে জানিয়ে যাবেন।
কারা কারা ফ্রি ফায়ার গেমস লাভার আছেন অবশ্যই বলবেন। যাক, বিষয়টা একটু থামছে। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবার সাথে গল্প হবে। কিছুক্ষণ আগে অনেকজন ছিলেন লাইভে, এখন অনেকগুলো কমে গেছে। সবাই যুক্ত হয়ে যাবেন, ছোট ভাইটাকে সাপোর্ট করবেন, ছোট ভাই আপনাদের সাপোর্ট করার চেষ্টা করবে। ব্যবসার ফাঁকে আপনাদের সাথে কথা বলি। কাঁচা
কাঁচা শরীর দেই মজা।
হুম?
হ নিলে তো ফসা বাড়া মজা না। বন্ধু করে কিনা দেয় দেওয়া আমি
না ভুল করে।
না গেল গা বৃষ্টি, কোনো আসে বৃষ্টি গেছে গা।
এত নাম নাম গন্ধ আছে।
আশাই নেই,
হুম,
আশাই নেই
কি সুপারি? এই রংপুরে সুপারি নষ্ট হয়।
দেওয়া খাইতে খাইলাম কসকসা কিনা দেওয়া মানে এদের কথা কাটতে খাইলাম।
অন্য না সুপারি, ওটা টন্য না,
পান নিচে তোমার বাবা পান নিচে কালে একটু দিব পারে তোমার নাম যত কইলে যত তো নাই না
রতন না, এই যেটা না।
এটা খা দেখবে দাও।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
পান তো কাল নিয়েছি আমি, পান তো কাল দিছি।
পান নিচে কাল কত আজ কত আর আর লাগে 90 পান আর সবাই নিচে না।
হিসাব করেন তাহলে তো।
আর আমার ধরে আমার কানি তাই জল এরা
সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবার সাথে গল্প হবে। আমার বড় আম্মু আসছিল, তাকে সুপারি দিলাম, তার জন্য আপনার সাথে কথা বলতে পারিনি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান প্লিজ, সবার সাথে গল্প হবে ইনশাআল্লাহ।
আজকে যেটার বিষয় টপিক নিয়ে আমি বলতে চাই, বৃষ্টি থেমে গেছে। সকালে ঘুম থেকে আমার বন্ধু আমাকে ডেকে তুললো, তোলার পরে আমরা ফার্মে গেলাম। ফার্মে গিয়ে মুরগিকে খাবার দিলাম। মুরগিকে খাবার দেওয়ার পর দেখি কাস্টমার আসা শুরু করলো। আমরা কিন্তু অনেক কম দামে বিক্রি করছি, এমনকি ভ্যাকসিন ছাড়া প্রাকৃতিকভাবে আমরা পালন করছি, শুধু ফিট খাইয়ে করেছি। তার জন্য আমাদের মনে হয় না যে লাভ হবে, হবে কিছুটা হলেও হবে, লাভ হবে, লাভ লস হবে। একটা মুরগির ওজন এসেছে প্রায়, আজকে বয়স কিন্তু 50 দিন আমার বয়স মুরগির, ওজন এসেছে 1 কেজি 800, 1 কেজি 400, 1.5 কেজি, মানে আদার্স 1.5 কেজি এইরকম ভাবে আসছে। তো একটা মুরগির দাম এসেছে 250 টাকা, 300 টাকা, 320 টাকা, এইভাবে আমার দাম এসেছে। তো তারপরেও আলহামদুলিল্লাহ কি, তারপরেও আলহামদুলিল্লাহ যা হওয়ার কথা ছিল, যা হওয়ার কথা ছিল তাই হয়নি। আর পরবর্তীতে একটু বাড়িয়ে নিয়ে আসবো মুরগির বাচ্চা। তো সেদিন আপনাদের প্রতিদিন আমি লাইভ দিব একটি করে মুরগিকে কিভাবে পারলে আপনারা লাভবান হতে পারেন। কারণ আপনারাও তো মানুষ, নিজেদের মনে একটু হলেও শখ জাগে যে আমি একটা খামার করব কিংবা ছোট্ট পরিসরে একটা শেড করে সেখানে শখের বসে কিছু পালবো। তো আমি বলবো ভাইয়া, আপনারা পালতে পারেন যে কোনো জিনিস, শখের বসে প্রথমে শুরু করবেন, কিন্তু প্রথমে আপনার বিজনেস আকারে শুরু করবেন না। একটা বিজনেস আকারে শুরু করতে গেলে মিনিমাম 1000-1500 মুরগি তুলতে হয়। যে কোনো কোয়েল বলেন, যে কোনো পাখি বলেন, বিজনেস আকারে শুরু করবেন না প্রথমে। প্রথমে শখের বসে কিছু করে নিয়ে আসবেন। আপনি ব্রয়লার মুরগি পালন করতে চান, আপনার শখ, আপনি 20টা তুললেন, 50টাই তুললেন, শখের বসে পালন করলেন। যদি দেখেন সেটা থেকে আপনি কিছু প্রফিট করতে পারছেন, তখন আপনি মনে করেন 100, 200, 500, এমনকি 1000 আপনি তুলতে পারেন, কারণ আপনি সেটা শিখে গেছেন। কিন্তু ফার্স্টে যদি 1000 মুরগি তুলেন, 1000 মুরগি তুলে যদি আপনারা বিজনেস আকারে শুরু করেন, যদি সেখানে লস খান, দ্বিতীয়বার আপনার ইচ্ছা হবে না যে আমি এই জিনিসটা করবো। সেখান থেকে আপনার কি হবে জানেন? আপনার শেডটা নষ্ট হবে। এত বড় করে একটা শেড তুললেন, 20 থেকে 50 হাজার টাকা সেই শেডে খরচ করলেন, একটা ঘর করলেন মুরগির শেড, সেখানে গেলেও আপনার লস। সেখানে আপনি কি করবেন? আপনার পালার ইচ্ছা নাই, আপনি আর মুরগি পালবেন না বা কিছুই পালবেন না, সেটা নষ্ট হবে পড়ে। 50,000 টাকা আমার মনে হয় না নষ্ট করার কোনো দরকার আছে।
ছোট করে একটা শেড তুলবেন, আর একটু জায়গা রাখবেন যাতে সেখানে একটু লম্বা করতে পারেন বা ফেয়ার করতে পারেন। সেরকম ছোট আকারে শুরু করে আপনি যখন দেখবেন একটু প্রফিট বেনিফিট পেয়েছেন, 50টা মুরগি পেলে যদি আপনি 5,000 টাকা ইনকাম করতে পারেন, 5,000 বা 2,000 টাকা আপনার লাভ হলো, খরচ ওষুধ সব মিলিয়ে 2,000 টাকা খরচ হলো। খরচ হওয়ার পর আপনার সেখান থেকে 2,000 টাকা বেনিফিট আসলো। আপনি একটু বড় করে তুললেন, আপনি 100 তুললেন, 104, 4,000 টাকা লাভ হলো। তারপর আপনি আরো ভালো করে পালাসেন, 1,000 তুললেন, 1,000 থেকে মিনিমাম 50,000 টাকা লাভ 1,000 মুরগিতে। 32 দিন পেলে যদি আপনি ঠিক মতো পরিচর্যা করতে পারেন, যদি বলেন আমি ওষুধ দিয়ে পালবো তাহলে আপনি লাভ করতে পারবেন। আর যদি বলেন না দেশি মুরগির মতো শুধু খাবার খাইয়ে পালন করব, কোনো ওষুধপাতি দিব না, তাহলে ভাই আপনি মনে হয় না অত লাভ করতে পারবেন। মুরগি যে পালবেন আপনি পালা যাবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান।
এরা জর্দা দাও,
যে বন্ধু সুপারি না রতন,
ওইটাই তো খাই, ওইটা বেশি দিন যা। আর সুয়ারি দাও 5 টাকা, আবার নাই নাই গেলে।
সুপারি কয়টা?
একটা কথা,
ওটা তো একটা 15 টাকা। নিয়ে যান।
তাহলে 5,000 দিয়ে,
হ্যাঁ
তাহলে 5,000 তোমার দেও, 15,000 নিলে 5 টাকা দিলাম, 10 টাকা পাবা না, দাও।
নিয়ে যান, 10 টাকা দেন, কাটে দিমু।
হ্যাঁ হ্যাঁ, মাসি বলুন ডাক্তার ডাক্তার গেলে খাইয়া খাইয়া দিবে, আর আবার পান খাওয়ার গেলে কমজোর সুপারি নেই। এই দোকান দেখুন
একটু সাইডে আছে, সাইডে।
ওই মাংনা খাই কত পয়সা সুপারি বাইরে আমার নিকে খেয়ে দেয়।
সবাই লাইভে যুক্ত হয়ে যান। 21 মিনিট লাইভ প্রায় হয়ে গেছে, বেশিক্ষণ না, আর কিছুক্ষণ থাকবো, তারপর আবার লাইভে আসবো ইনশাল্লাহ। সবাই একটু কমেন্ট করে জানাবেন।
আমি যাবাসি ভালো, কাজলের চেয়েও কালো, লাগে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। ভালো আছে? বৃষ্টির মধ্যে আয় বসছে মানে গাড়ি ঘুড়ি আছে। সবাই লাইভে যুক্ত হয়ে যান। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়ারা আর কিন্তু কমেন্ট করছেন না, ভাইয়ারা চলে গেছেন। কমেন্ট করুন ভাই, আপনাদের সাথে কথা বলি। সবাই একটু কমেন্ট করবেন।
লাভ খুব বড় না মাছ দিতাম মেলা দিয়ে আকল দিয়া উঠাইতাম। এই মাছ পড়া উঠতে দুটা ডাল কিনবা 1000 টাকা আছে।
লাইভে যুক্ত হয়ে যান। আসসালামু আলাইকুম ভাইরা।
500 টাকা না, এই 500 টাকা মিলন করলে
ভাইরা কই, সারা শব্দ নাই,
অবস্থা। আর এটা দিন আমার মায়েরা দিয়েছে।
বুঝেছি, সাপোর্ট করবেন না। আসসালামু আলাইকুম সবাইকে ধন্যবাদ যারা আমাকে কমেন্ট করেছেন, লাইক করেছেন, এমনকি যারা আমার ভিডিও দেখেন তাদেরকেও ধন্যবাদ। ছোট ভাইটাকে সাপোর্ট করবেন। আরেকটা লাইভ নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।